প্রায়শই দেখা যায় যখন একটা ছোট বাচ্চা হলো, দু একদিনের মধ্যে তার একটা জণ্ডিস ডেভেলপ করে, মানে অনেক সময় তার স্কিনে দেখছে হলুদ হচ্ছে, চোখ হলুদ হচ্ছে এবং তা নিয়ে বাবা মা দাদু দিদা সবাই খুব চিন্তায় থাকে। এটাকে বলা হয় neonatal jaundice বা নিউবর্ন, মানে ধরুন যারা এক মাসের ছোট বয়সের বাচ্চা তাদের যে জণ্ডিস। টার্ম বাচ্চা মানে সাঁইত্রিশ সপ্তাহের বেশি যাদের জেস্টেশনাল এজ, তাদের ক্ষেত্রে দেখা যায় দশটির মধ্যে ছটি বাচ্চার কিন্তু এটা হতে পারে। neonatal jaundice খুব কমন হলেও এটা কিন্তু খুব ক্ষতিকর নয়। সদ্যজাতের যে জন্ডিসটি তার কিছু কারণ আছে। প্রথমত দেখা যায় যে যেই ছোট বাচ্চাগুলি তাদের রক্তের হিমোগ্লোবিনের পরিমাণ খুব বেশি। এছাড়াও আরেকটি কারণ হলো লিভার, মানে দেখা যায় ছোট বাচ্চাদের তাদের মানে যারা সবে সবে জন্মেছে তাদের লিভার কিন্তু অতটা ম্যাচিওর নয়। তো আমরা কিভাবে বুঝবো যে বাচ্চাটির জণ্ডিস হয়েছে? দেখা যায় যে বাচ্চাগুলির স্কিন, মানে ধরুন যে মুখের স্কিন, হাতের কিংবা মাথায় মানে স্ক্যাল্পে এইসব জায়গায় একটু হলদে হলদে ভাব আসছে, চোখের যে সাদাটি আছে সেটা একটু হলদে ভাব আসছে, মুখের ভেতর যে আমাদের যে নরম স্কিন মানে মিউকোসা সেইখানটা একটু হলদে হলদে ভাব আসছে। এছাড়াও দেখা যায় কখনো কখনো হাতের তালু পায়ের তালু হলদে হয়ে যাচ্ছে। এইগুলো হলো জন্ডিসের প্রাথমিক যে লক্ষণগুলি। কিন্তু আমাদের চিন্তা করতে হবে কখন জিনিসটা অনেকটা সিরিয়াসের দিকে যাচ্ছে। যেমন ধরুন যে বাচ্চাটির হলুদ হয়েছে কিন্তু সে সঙ্গে তার খাওয়া দাওয়া কমে গেছে, বেশি খেতে চাইছে না, বাচ্চাটি কন্টিনিউয়াসলি ঘুমাচ্ছে, মানে তার যতটা উঠে খেলাধুলো করার কথা সে ততটা খেলছে না, তার ইউরিন কমে গেল, ইউরিনের রংটা অনেকটা হলুদ হলো, মানে বেশ ডার্ক ইয়েলো হলো, কিংবা তার ধরুন যে পটির রংটা সাদাটে মানে মেটে মেটে একটা ফ্যাকাশে হলো। তো এই জিনিসগুলি যখন থাকবে তখন কিন্তু আমাদের একটু চিন্তা বেড়ে যায়। কি করে আমরা অসুখটিকে ডায়াগনোসিস করব? প্রথমত দেখতে হবে যদি এই যে হলুদ ভাবগুলো আছে, আপনি সঙ্গে সঙ্গে আপনার যে পেডিয়াট্রিশিয়ান আছেন তার সঙ্গে কথা বলুন। তিনি আপনার বাচ্চাকে প্রথমে পরীক্ষা করবেন, তার গায়ের যে স্কিনগুলো আছে কোথায় কেমন হলুদ, চোখ কেমন হলুদ, হাতের তালু পায়ের তালু, তার যে রঙের তারতম্য তিনি সেটা দেখবেন। তারপরে উনি তিনি দেখবেন যে বাচ্চাটির আদার যে সিস্টেমগুলো, ধরুন যে সে কেমন খাচ্ছে, কেমন খেলাধুলো করছে, কিংবা সে ওভারঅল কেমন আছে। তো আমরা যে এতক্ষণ neonatal jaundice বা সদ্যজাত শিশুর জণ্ডিস নিয়ে আলোচনা করলাম, সে সম্পর্কে যদি আপনাদের আরও কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আপনারা কমেন্ট করতে পারেন।